হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা দেখতে চলেছি কয়েকটি প্রকারের স্প্রিংকলার। আমাদের হাতে রয়েছে বাটারফ্লাই স্প্রিংকলার, 4 outlet hanging sprinkler এবং এটা হচ্ছে স্প্রেয়ার স্প্রিংকলার। তা এই স্প্রিংকলারের কাজ কি এবং এটি কিভাবে চলে, এটির মূল্য কেমন হতে পারে সেই বিষয়ে ইনশাল্লাহ আমরা এই ভিডিওতে কথা বলবো। তো চলুন শুরু করি। আমরা প্রথমে যে স্প্রিংকলারটি নিয়ে কথা বলবো এগুলো সব হচ্ছে বাটারফ্লাই স্প্রিংকলার। তা এই বাটারফ্লাই স্প্রিংকলারটি সাধারণত খামারের শেডে ব্যবহার করা হয়ে থাকে। যারা বিশেষ করে টিনের চালা ব্যবহার করেন তারা রুমের তাপমাত্রা কমানোর জন্য টিনের শেডে ব্যবহার করেন। আবার অনেকে ছাদে ব্যবহার করেন ছাদের তাপমাত্রা কমানোর জন্য। অনেকে বাগানে, ছাদ বাগান বা আপনার ভূমিতে যে বাগান রয়েছে সে বাগানে সেচ কাজ পরিচালনা করার জন্য, আবার অনেকে ফসলের সেচ কাজের জন্য এ ধরনের স্প্রিংকলার ব্যবহার করে থাকেন। তা এই স্প্রিংকলারটির সবথেকে বড় সুবিধা হচ্ছে এটা চতুর্দিকে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে রোটেট হয়ে সেচ কাজ পরিচালনা করে। এটি যে স্থানে সেট করবেন সেই স্থান থেকে 5 থেকে 10 ফিট দূরত্বে আপনার পানি সম্পূর্ণভাবে ছিটিয়ে দেবে। এর ফলে এটি যে স্থানে সেট করা থাকবে সেই স্থান থেকে পুরো চতুর্দিকে 10 ফিট করে জায়গা একত্রে সে ভেজাতে সক্ষম। আপনার যদি অনেক আয়তনের জায়গা হয়ে থাকে সেক্ষেত্রে আপনি একাধিক স্প্রিংকলার ব্যবহার করবেন। সাধারণত এই স্প্রিংকলারগুলো আপনার এ ধরনের ডিসি পাম্প মোটর দিয়েও চালানো যায়। আবার চাইলে যদি বেশি ব্যবহার করেন 8 থেকে 10টি স্প্রিংকলার একসাথে চালাতে আপনারা এ ধরনের DC pump, double high pressure water pump ব্যবহার করতে পারেন, যেটা ব্যাটারিতে চলবে এবং চাইলে অ্যাডাপ্টার দিয়ে বিদ্যুতেও চালাতে পারবেন। আবার আপনার যদি বাসা বাড়িতে 1 হর্স হাফ হর্সের মোটর থেকে থাকে সেক্ষেত্রে আপনি ওই পাম্প দিয়েও কিন্তু এ ধরনের স্প্রিংকলার পরিচালনা করতে পারবেন বা চালাতে পারবেন। তো চলুন দেখে আসি এই স্প্রিংকলারটি কিভাবে কাজ করে। আমরা একটি ডিসি পাম্প দিয়ে এই স্প্রিংকলারগুলো একটু চালিয়ে দেখব। তা বন্ধুরা দেখলেন এই স্প্রিংকলারগুলো কত সুন্দরভাবে চতুর্দিকে পানি ছিটিয়ে দেয়। মূলত এটি দূরত্ব নির্ভর করে আপনি কত প্রেসারে এটিতে পানি দিচ্ছেন। তা এই স্প্রিংকলারগুলো সাধারণত 100 টাকার আশপাশেই মূল্য হয়ে থাকে। এরপরে যে স্প্রিংকলারটি দেখব সেটি হচ্ছে 4 আউটলেট হ্যাঙ্গিং স্প্রিংকলারটা। এটি সাধারণত গ্রিন হাউসে ব্যবহৃত হয়ে থাকে। অনেকে হাঁস মুরগি গরু ছাগল এর খামারের ভিতরের তাপমাত্রা কমাতে এবং আর্দ্রতা বাড়ানোর কাজে এ ধরনের স্প্রিংকলার ব্যবহার করে থাকেন। তাই এটিও এখন পর্যাপ্ত পরিমাণে আমাদের নিকটে রয়েছে। এটির হেডে 4টি নজেলযুক্ত একটি আউটলেট দেওয়া থাকবে। তো দেখুন, এটি হচ্ছে মেন আউটলেট এবং এখানে একটি কিন্তু চাবি দেওয়া থাকবে, যে চাবি দিয়ে আপনি প্রয়োজনে এ ধরনের স্প্রিংকলারটি অফ করে রাখতে পারবেন। এখানে মাঝে একটি হ্যামার বা ওয়েটার দেওয়া থাকবে, একটু পাইপ দেওয়া থাকবে। এভাবে আপনি মেন পাইপ থেকে এটি যুক্ত করে নেবেন। এই সাইডটা ইনপুট সাইড। তাই এটিও আমরা একটু চালিয়ে দেখব, চলুন একটু দেখে আসি। তা দেখলেন এই স্প্রিংকলারগুলো কত সুন্দরভাবে চতুর্দিকে কুয়াশা আকারে বা একেবারে বৃষ্টির ছোট ছোট কণা আকারে বৃষ্টির মতো কুয়াশা তৈরি করে। তো এটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 150 টাকা। আমাদের কাছে অনলি 150 টাকাতে আপনারা যত পিস প্রয়োজন 100, 200, 300 পিসও আপনারা এখন থেকে মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক থেকে নিতে পারছেন। এছাড়াও আমাদের কাছে এ ধরনের কিন্তু নজেল স্প্রিংকলারও পাবেন। এটি সাধারণত বাগানের সেচ কাজ পরিচালনা করার জন্য ব্যবহৃত হয়ে থাকে। এটি যারা বড় বাগান বা অনেক বড় স্থান একই সাথে চতুর্দিকে সেচ কাজ পরিচালনা করতে চান তাদের জন্য মূলত এটি। এটা কয়েকটা কোয়ালিটি রয়েছে আমাদের নিকটে। তো দেখুন এখানে আমার কাছে তিনটা কোয়ালিটি রয়েছে। এটা 360 ডিগ্রি এবং এটা 360 ডিগ্রি প্লাস কাস্টমাইজ, অর্থাৎ আপনি চাইলে যে কোনো দিক নির্দেশনা দিতে পারবেন। এই দুটি একই ধরনের, আমার বাম হাতেরটা মেটালের এবং এটি হচ্ছে প্লাস্টিকের। তা এ ধরনের প্রত্যেকটা স্প্রিংকলারই এখন থেকে পেয়ে যাচ্ছেন মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকে। আমাদের নিকট থেকে এ ধরনের স্প্রিংকলার সংগ্রহ করতে চলে আসতে পারেন আমাদের দোকানে। আমাদের দোকানের ঠিকানা মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক, 220/B, Kanthaltala, Tejkunipara, Farmgate, Tejgaon, Dhaka. এখানে আপনারা সরাসরি এসে এগুলা সেট করতে বিভিন্ন ধরনের কানেক্টর প্রয়োজন হয়, পাইপ প্রয়োজন হয়, সবগুলো ইনশাল্লাহ আপনারা আমাদের এই দোকানে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা চাইলে আপনার নিজ জেলা থেকে অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য আপনারা ডিসপ্লেতে দেওয়া তিনটি নাম্বার, যে কোনো নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। অর্ডার করলে অনলি 24 ঘন্টার ভিতরে আপনার জেলাতে পণ্যটি পৌঁছে যাবে এবং পণ্য রিসিভের সময় আপনি পণ্য মূল্য পরিশোধ করতে পারবেন। এছাড়াও আমাদের ওয়েবসাইট www.bdpromart.com থেকেও আপনারা এ ধরনের স্প্রিংকলার অর্ডার করে নিতে পারছেন।
আপনাদের যত পিস প্রয়োজন, দেখুন এখানে সব এই ধরনের বাটারফ্লাই স্প্রিংকলার, এই আপনাদের 500 পিস, 1000, 2000 যত পিস প্রয়োজন ইনশাল্লাহ আমরা সরবরাহ করতে পারবো। যারা নিয়মিত পাইকারি নিচ্ছেন তারাও এই ভিডিও দেখে ইনশাল্লাহ কল করবেন, কল করে আপনাদের যত পিস প্রয়োজন আগে ভাগে নিয়ে নেবেন, তাহলে ইনশাল্লাহ স্টকের সমস্যা হবে না। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে। আর আপনার যে কোনো গঠনমূলক মন্তব্য আমাদের কমেন্টসে জানিয়ে যেতে পারেন, ইনশাল্লাহ আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব এবং আপনার পরামর্শ অনুযায়ী কাজ করার চেষ্টা করব। তা সকলের সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফিজ।